কিভাবে দিচ্ছেন এত এত?
মানে এত এত কনফিডেন্স সহকারে আপনি কিভাবে বলছেন?
আপনারা যান, এখানে এখানে অযথা এখানে ইয়ে করবেন না।
কালকে যেভাবে ধরবে আজকে সেভাবেই ধরুক।
সরি, এখান থেকে ওনাকে গ্রেপ্তার না করা পর্যন্ত আমরা যাচ্ছি না। আপনার যা যা আইন প্রয়োগ করার দরকার করতে পারেন, আপনি উপরে পারমিশন নিন। ইয়েস, ক্লিয়ার কথাবার্তা।
ঠিক আছে।
যতক্ষণ পর্যন্ত ওনাকে গ্রেপ্তার করা না হয়।
আপনারা কোন কমিটি আসলে?
হ্যাঁ, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মোহাম্মদপুর থানার আহ্বায়ক। আমার নাম সাইফুল ইসলাম রাব্বি, মোহাম্মদপুর থানার আহ্বায়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ইয়েস।
আপনি?
আমার পরিচয় আর দিতে পারবো না আপনাকে, আমি বারবার পরিচয় দেওয়ার কোনো দরকার আছে?
উনি হচ্ছে গিয়া, আচ্ছা, ওনার পরিচয় আমি দিয়ে দিচ্ছি। উনি হচ্ছে গিয়ে ঢাকা মহানগরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিনিয়র জয়েন্ট সেক্রেটারি।
এখানে দয়া করে কোনো সিন ক্রিয়েট করবেন না।
আপনি কি টাকা নিয়ে আসলেন ওখান থেকে? খেয়ে আসলেন?
হ্যাঁ, কে আসলেন আপনি বলতেছেন?
টাকা খেয়ে আসলেন? ব্যাংকে টাকা নিয়ে আসছেন?
না না, টাকা ডিসির কাছে
আপনি মনে হয় যে টাকা খেয়ে আসছেন।
কে আসছেন আপনি বলতেছেন?
না,
ওনাদের উপরে চলে গেছে।
কে আসছেন?
আপনি কেন এখানে কথা বলতেছেন এভাবে? আপনি ওসি, আপনি গ্রেপ্তার করলেন না কেন?
আপনি ওইখানে যে প্রথমে আমাদেরকে সরাই দিছেন, ওইখানে যে
আমি গ্রেপ্তার করব না,
আপনি গ্রেপ্তার করলেন না কেন?
ফার্স্টে আমাদেরকে সরাই দিছেন।
আমি গ্রেপ্তার করব না, তার নামে মামলা নাই, তার
আমি বলছি, আমি বলছি, আমি বলছি ভাই প্লিজ
না,
নামে মামলা নাই,
আপনি কথা বলেন না। আপনার সাথে কথা বলছি আমি?
আপনারা একটু কথা কম বলেন।
আপনার সাথে
তার নামে
আপনাদের সাথে তো আমরা খারাপ ব্যবহার করিনি,
কথা বলছি?
কোনো মামলা নাই।
আপনার সাথে কথা বলছি?
কোনো খারাপ ব্যবহার করছি?
মামলা আমি করবো, আপনি গ্রেপ্তার করেন। মামলা আমি করবো, গ্রেপ্তার করেন।
আগে মামলা করেন যান আপনি, আপনি আগে মামলা করেন।
আপনি এখন গ্রেপ্তার করলে আপনার মামলা করবো। আপনি মামলা, আপনার মামলা আমরা করে দিব।
আপনারা কেন তাকে ফাইন্ড আউট করতে পারেন না?
আপনি তো গ্রেপ্তার ধরছেন না কেন?
আমরা কেন তাকে ফাইন্ড আউট করতে, আপনারা কেন তাকে ফাইন্ড আউট
যদি পালাই যায়, মামলা করার কিছুক্ষণ লাগে।
আমার সিনিয়রে বলছেন না, ওকে গ্রেপ্তার
করতে পারেন এতদিন ধরে?
আমি বলি, আমি মামলা
করা যাবে না।
কে বলছে? কমিশনার বলছে?
করব।
আমার সিনিয়রে বলছে, বলেন আপনি যার সাথে কথা বলার বলেন।
কমিশনার বলছে আপনাদের? না, আমরা কারোর সাথে কথা বলবো না। আমি আপনাকে বলি, এখান থেকে যদি আমরা কোনো সিনকেট করতেছি না, আমরা কোনো সিনকেট করতেছি না।
এখানে কোনো সিন ক্রিয়েট করবেন না, যদি করেন কিন্তু আমরা আইন প্রয়োগ করব কিন্তু।
আমি কি কোনো সিনকেট করছি আপনার সাথে?
আমরা আপনি আইন কি করবেন?
এক মিনিট, আমি কি আপনার সাথে কোনো সিনকেট করছি এখানে?
আপনার তো নিজেরই মেরুদণ্ডহীন মানুষ।
ফ্ল্যাশ লাইটটা বন্ধ করো।
আমি কি আপনার সাথে কোনো সিনকেট করছি? আমি সাধারণভাবে বলতেছি ওনাকে গ্রেপ্তার করেন।
Flash light.
Awami লীগের দোসর উনি, আপনাদের এলাকায় মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, সেগুলো আপনারা থামাতে পারতেছেন না। অথচ আপনারা আমাদেরকে মূল্য দেওয়া হচ্ছে না, আমাদেরকে মূল্য দেওয়া হচ্ছে না এখানে এসে।
আপনি কি করেন? আপনারা মূল্য দেখান আমাকে, আপনার প্রশাসন মূল্য দেখান আমাকে। এই মূলা না সান্ডা,
ঠান্ডা ঠান্ডা।
আপনি এটা মূলার মতো আমাদের দেখাচ্ছে। আমরা চাই এখন ওনাকে গ্রেপ্তার করবেন আপনি।
আমি গ্রেপ্তার করব না, আপনি কি করবেন?
আমি যদি মামলা শুনেন, আমি মামলা, আপনি আমরা মামলা চাইছেন করার জন্য আমরা মামলা করব।
মামলা আপনি থানায় দেন, তারপরে আমি গ্রেপ্তার করব।
শুনেন, আমি বলি, আমি মামলা করব, আমি মামলা করব, আমি মামলা করব, কিন্তু আপনাকে এটা বলতে হবে যে মামলা করার আগ পর্যন্ত আপনাকে এখানে ওনাকে ধরে রাখতে হবে।
হ্যাঁ, আমি এটা দেখবো আমি।
যদি ওখান থেকে উনি সরে যায়, পালাই যায়, তাহলে সবগুলো দায়ভার আপনাকে নিতে হবে।
ঠিক আছে, আমি নিলাম।
ঠিক আছে, কিন্তু চলেন আমি মামলা করতে যাবো।
ঠিক আছে, আমি নিলাম।
এই স্টুডেন্টরা তোমরা এখানে কেউ এখান থেকে যাবে না, যতক্ষণ না পর্যন্ত ওনাকে গ্রেপ্তার না করা হয় ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে কেউ যাবো না।
ঠিক আছে, আপনি মামলা করে আসেন,
হ্যাঁ, আপনি মামলা করেন।
ঠিক আছে, চলেন, আপনি চলেন।
যান, মামলা করেন যান আপনি।
আবার ওখানে আপনি ছাড়া কেমনে করবো? আপনি বলে দেন, আপনি বলে দেন।
যান আপনি থানায় যান, আমার সেকেন্ড অফিসার আছে থানায়, যান আপনি, যান
ওকে,
যান মামলা করে আসেন।
মামলা করে আসেন।
ঠিক আছে। আর তাহলে আমরা মামলা করতে যাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই যাবেন।
যান করে আসেন।
তা আমরা তো মামলা করবো, ঠিক আছে। তা আপনার ধরে নিলে কি সমস্যা?
ধরে পড়বো তো পরে ধরবো, সেটা মামলা হোক আগে।
মামলা তো আমি তো করতেছি, বললাম তো করতেছি।
যান আগে তো, আরেক আগে করে আসেন আপনি, আগে করে আসেন।
চলে যাবে এখন?
না, মামলা করবেন
তা মামলা আমি করবো, কিন্তু যদি চলে যায় তো দায়ভার তাই নিবে।
হ্যাঁ, যান আগে করে আসেন।
কেন? পুলিশ দায়ভার নেবে, সেটা সম্পূর্ণ দায়ভার,
হ্যাঁ, ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আমি নেবো দায়ভার, যান।
সম্পূর্ণ দায়ভার পুলিশ নেবে। উনি চলে গেলে কেন চলে যাবে? কিভাবে চলে যাবে?
উনি বাসায় আছে, উনি দেখে আসছে, ওনার সাথে কথা বলে আসছে। তারপর উনি যদি চলে যায় সম্পূর্ণ ব্যাপার ওনার।
আমার মনে হচ্ছে যে সে বাসা থেকে গিয়ে তার সঙ্গে আতাত করে সে আতাত করে চলে আসছে এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, এই ব্যাপারে আমরা কোনো কথাবার্তা না বলি, যেহেতু উনি
আমি যখন আমি বলি, আমি সবগুলো ক্লিয়ার করি, আপনাদের সব মিডিয়ারা আমার কথা শুনেন। প্রথমে যখন আমরা এখানে আসি, আসার আগে আমি ডিসিকে ফোন দিচ্ছি যে এরকম আমরা অভিযোগ পাইছি, যে অভিযোগটা হচ্ছে যে এরকম একজন ব্যক্তি, আমি শেষ করি, কথা বলি শেষ করি, গোলাম মোস্তফা নামের একজন ব্যক্তি সে এখানে অবস্থান করতেছে।
এখন আবার দেন আপনি, এখন আবার দেন আপনি।
তো আমরা এখানে যদি আমরা যদি জানতে পারি, যদি কনফার্ম হই, হওয়ার পরে আমরা কিন্তু আপনাকে ফোন দিলে আপনি পোস্ট পাঠাবেন। তো যখন আমরা এখানে আসছি, আমরা এখানে তথ্য নিতে আসি, আসার পরে দেখি যে উনি অবস্থান করতেছে। আমাদের এখানে আসার খবর শুনে এখানে সাথে সাথেই যে দায়িত্বে দারোয়ান বা যে আছে সে ফোন দিয়ে বলে দেয় যে এখানে ডাকাত পড়েছে, ডাকাত পড়েছে, এরকম করে তারা এরকম করে।
মানে ডাকাত না, সে
তো তখন আমি আবার ওসিকে, আমি ডিসি স্যারকে ফোন দেই যে স্যার, যেহেতু আমরা এখানে আসছি, আমি বলছিলাম যে আসার পর যদি আমরা কোনো খবর পাই তাহলে আপনি কিন্তু এখানে ফোর্স পাঠিয়ে দিবেন। সেই প্রেক্ষিতে কিন্তু আমরা জানার পরে আপনাকে ফোন দিচ্ছি, আপনি আসছেন। আসার পরে আপনার আচরণটা হচ্ছিল পোলাইট, আপনি এসে ডিরেক্ট বলতেছেন যতক্ষণ না পর্যন্ত তার উপর মামলা হয় ততক্ষণ পর্যন্ত আপনি তাকে গ্রেপ্তার করতে পারবেন না।
কেন এখন সুশীলতা দেখাচ্ছেন
না, সঠিক
শুনেন, আপনি বলতেছেন 9 মাস,
আপনারা? আপনারা তো এই গত 17 বছর তো সুশীলতা দেখান নাই, এই সুশীলতা তো
সঠিক।
আপনি বলছেন
গত
তার বিরুদ্ধে কোনো,
9 মাসের,
17 বছর দেখান নাই,
তার বিরুদ্ধে আমি বলি, তার বিরুদ্ধে
শুনেন
গত 17 বছর তো এই সুশীলতা দেখান নাই
কোনো মামলা নাই। তাকে
আমি বলি, আপনি বলছেন যে
আপনারা।
আমি
9 মাসের যে বিষয়টা, এখন 9 মাসের সিস্টেমটা চলতেছে না, তো এখন 9 মাস কি আলাদা হয়ে গেছে? আপনার কি জুলাই গণঅভ্যুত্থানকে ঢাকা দিতে চাচ্ছেন?
না, নেগেটিভ নেগেটিভ
তাহলে ঢাকা যদি দিতে না চান তাহলে আপনি এখানে সবকিছু এভিডেন্স পাওয়ার পরেও তাকে আলাদা করে মামলা করে গ্রেপ্তার করতে হবে কেন?
কি এভিডেন্স আছে বলেন?
কেন আপনি দেখতে পাচ্ছেন না?
আমি আপনাকে দেখাইছি না,
গুগল করেন, গুগল,
না, আমি দেখিনি।
আপনি দেখাইছি না, আপনি দেখতেছেন না,
আপনি গুগল করেন, নর্মাল গুগল করেন, আপনি
তাকে
তার পাবলিক সার্চেস দেখে দিলাম।
জাস্ট গুগল করেন। গুগল করলে
আপনি মামলা দিয়ে আসেন।
তো চলেন আমি মামলা দিয়ে আসি।
সাংবাদিক আছে তো আমরা মামলা দেব, সাংবাদিক আছে আমরা মামলা দিব।
মামলা দিয়ে আমরা মামলা দিব, মামলা দেওয়ার পরে যদি গ্রেপ্তার না করে তারপর ব্যবস্থা আমরা নিব।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, যান।
ঠিক আছে, ওকে। আরে ভাই, আপনি বাইকটা নিয়ে ধরেন।
একটা বাইক নিয়ে বের হন, আমরা আছি এখানে ভাই।
উনি কথা বলতেছে।
কে কে?